নেত্রকোনায় ছাত্রদলের ৪৬তম প্রতিষ্ঠাবার্ষিকী পালন। রিপোর্ট করেছেন জাহাঙ্গীর আলম। নেত্রকোনায় বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে ছাত্রদলের ৪৬তম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। আজ ১ জানুয়ারি বুধবার সকালে জেলা ছাত্রদলের ভারপ্রাপ্ত সভাপতি সারোয়ার আলম এলিন ও সাধারণ সম্পাদক অনিক মাহবুব চৌধুরীর নেতৃত্বে ছোট বাজারস্থ দলীয় কার্যালয়ে জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে দিনের কর্মসূচি সূচনা করে জেলা ছাত্রদল। এ সময় উপস্থিত ছিলেন জেলা ছাত্রদলের সহ-সভাপতি তৌফিক খান মিল্কি, সহসভাপতি রায়হান ফারাজ বাপ্পি, সহসভাপতি সাখাওয়াত হোসেন হাইউল, সহসভাপতি শামসুল হুদা শামীম, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক শাহরিয়ার রহমান সাইদ, যুগ্ম সাধারণ সম্পাদক মাজহারুল ইসলাম জিপু, যুগ্ম সাধারণ সম্পাদক এম.এ. সাইদ ইমরান, সাংগঠনিক সম্পাদক ফরিদ উদ্দিন খান। বেলা ১১টায় জেলা ছাত্রদলের ভারপ্রাপ্ত সভাপতি সারোয়ার আলম এলিনের নেতৃত্বে ডিসি অফিসের সামনে থেকে আনন্দ র্যালি বের হয় এবং একই সময় ছাত্রদলের সাধারণ সম্পাদক অনিক মাহবুব চৌধুরীর নেতৃত্বে জেলা কালেক্টরেট মাঠ থেকে র্যালি বের হয়ে আনন্দবাজার প্রদক্ষিণ করে কেন্দ্রীয় শহীদ মিনারে এসে শেষ হয়। পরে দুপুর ১টায় দলীয় কার্যালয়ে স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি পালন করে দলটি।